মামুনি মামুনি, তোমার কি মনে আছে যে কালকে আমার পরীক্ষা? আর আমার খুব খিদা লাগছে, তুমি আমাকে কিছু দিবা?
কালকে পরীক্ষা, এই জন্য কিছু দিব, চিন্তা করছো?
হাই সবাই,
কালকে কালকে কি পরীক্ষা তোমার?
কালকে তো আমার বার্ষিক পরীক্ষা।
কালকে বার্ষিক পরীক্ষা শুরু, এই জন্য দর্শককে শোনাইতে আইছো?
হ্যাঁ।
তোমার যে বার্ষিক পরীক্ষা, এই জন্য দর্শক কি করবে?
মামুনি, আমাকে চিংড়ি মাছ এনে দাও না তুমি।
চিংড়ি মাছ, এখন চিংড়ি মাছ দিয়ে কি করবা?
না না মামুনি, তুমি আমাকে সকালে রান্না করে দিবা, আমি সকালে খায় আমি স্কুলে যাব।
চিংড়ি মাছ?
হ্যাঁ প্লিজ এনে দাও না।
আমার কাছে তো টাকা নাই, আমার কাছে টাকা নাই।
না না প্লিজ তুমি এনে দাও না, তুমি এনে দাও না।
আর তোমার যে বার্ষিক পরীক্ষা, ঠিক আছে, সবার কাছে দোয়া চাও আগে,
কালকে আমার বার্ষিক পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন।
কাছে নেই। বার্ষিক পরীক্ষা, সবাই দোয়া করবেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে আমার সাবামনির বার্ষিক পরীক্ষা, ঠিক আছে, সবাই কিন্তু ওর জন্য দোয়া করবেন। আর এখন তো আমার ঘরে তো এখন চিংড়ি মাছ নাই, বাজারও নাই, এখন আমি কি করব?
তুমি কিনে আনো তাহলে, যাও।
এখন বাজারে যাবো এই রাতের বেলা?
হ্যাঁ যাও, মাত্র 8টা বাজে, যাও
8টা বাজে এখন, কই এখন 8টা বাজে? এখন বাজে সন্ধ্যা 7টা,
যাও এনে দাও না, যাও যাও এনে দাও,
সন্ধ্যা 7টা বাজে, বুঝছো? আচ্ছা রেডি হও, চলো বাজারে যাই।
চলো।
আমরা বাজার করে নিয়ে চলে আসি, দেখি গেটটা খোলে নাকি। শুরু করে। হ্যাঁ, আমরা বাজার নিয়ে চলে আসছি। এই যে কি কি বাজার নিয়ে আসছি আজকে দেখাবো। এই যে আমি বাজার করে নিয়ে আসছি, আর কি কি কিনছি আমি দেখাইতেছি। আর বাজারে গেছি আর আইছি, ঠিক আছে। আমার সাবামণি, এটা হচ্ছে রসুন, সাবামণি চিংড়ি মাছ খাবে। ও বাবা,
এত বড় চিংড়ি মাছ।
আসলে রাইতে বাজারে গেছি। আমার মেয়েটা আবার খাওয়া, ওর কালকে পরীক্ষা, ঠিক আছে। চিংড়ি মাছ যদি নাই না দিতাম, ঠিক আছে, তাহলে ও পরীক্ষায় কি করতো জানি না। ও যা বলে সেটা আমার করতে হয়, যত কষ্টই হোক, কিছু করার নাই। মানে হ্যাঁ, ও বলছে কালকে চিংড়ি মাছ খেয়ে পরীক্ষা দিতে যাবে, এই জন্য বাধ্য হয়ে আনা লাগছে।
আর আরেকটা জিনিস,
কারণ যদি আবার উল্টাপাল্টা লেখে, বুঝে নিত। আর ঘাওড়া মানুষ কিরকম হয়, তুমি অনেক ঘাওড়া না, ঠিক আছে। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলা সুন্দর সুন্দর। এটা হচ্ছে আধা কেজি আছে, ঠিক আছে।
সাগর চিংড়ি।
হ্যাঁ, 700 টাকা কেজি নিছে, তবে আমি আধা কেজি আনছি চিংড়ি মাছ। আর হলো থাক,
আর হচ্ছে ডিম,
আর হলো সাবামনির জন্য আরেকটা জিনিস আনছি, সেটা হলো ব্রেন ভালো থাকে।
সেটা খাইলে ব্রেন ভালো থাকে।
কে বলছে?
হ্যাঁ তুমি?
তো আসলে ঢাকা শহরে তো অরিজিনাল মুরগির ডিম পাওয়া যায় না, ঠিক আছে? জানি না এটা কিসের ডিম, এটা পাকিস্তানি মুরগির ডিম না দেশি মুরগির ডিম আমি জানি না, ঠিক আছে? দোকানদাররা যা বলে, আর গ্রামে তো অরিজিনালি ওটা বোঝাই যায় দেশি মুরগির ডিম। তো যাই হোক, ওর জন্য 4টা ডিম আনছি, কালকে ওর পরীক্ষা, এই যে, ঠিক আছে? ডিম খাবা।
হ্যাঁ।
আসলে মানুষ ছোটবেলা থেকে শুনি ডিম খেয়ে নাকি পরীক্ষা দিতে গেলে পরীক্ষা ভালো হয়, এই জন্য আমি 4টা ডিম নিয়ে এসেছি। 4টা ডিমের দাম কিন্তু 90 টাকা, 90 টাকা হালি।
আর যদি ডিম পরীক্ষা দিতে যে ডিমই পাইনি,
হ্যাঁ হ্যাঁ। আর আমার জন্য কি আনছি সেটা দেখাই। আমার আজকে দুপুর থেকে অনেক লো প্রেশার, মানে খুবই খারাপ অবস্থা,
হাঁসের ডিম।
মানে এতটাই খারাপ অবস্থা যে বলার মতো না, মানে প্রচন্ড মাথা ব্যথা, ঘাড় ব্যথা, অনেক লো প্রেশার। এই জন্য আমার জন্য আনছি হাঁসের ডিম এক হালি, এটার দাম হচ্ছে 80 টাকা, 80 টাকা হালি। তো যাই হোক, এই হলো কথা, ঠিক আছে? আমার মেয়ে হঠাৎ করে বললো, আমি হঠাৎ করে বাজারে চলে গেলাম আর এগুলা কিনে নিয়ে চলে আসলাম। আর তার ফাঁকে আরেকটা জিনিস কিনছি, ওয়াও, কেউ কি চিনেন এটা? ভুট্টা, সুন্দর না? ঢাকা শহরে এবার পুরায় দেয়, অনেক মজা। অনেক মজা, দেখছো ভুট্টা। তো যাই হোক, তোমার যা যা আবদার ছিল আমি তো কিনে দিছি, এখন তুমি পরীক্ষায় পাশ করো, ভালো করে পরীক্ষা দিবা, সবাইকে বলো দোয়া করবেন।
সবাই আমি কালকে আমার বার্ষিক পরীক্ষা, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বলবেন যত আঙ্কেল আন্টিরা যারাই আছেন না কেন আমার জন্য দোয়া করবেন।
যারা আন্টি আঙ্কেল ভাইয়া আপু যারা আছেন না কেন সবাই শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।
ভিডিও শেয়ার করবেন, ওর জন্য দোয়া করবেন। ওকে, ভালো থাকবেন সবাই।
ওকে, টাটা।